আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনার tiktok অ্যাকাউন্টটা অন্য কেউ কি গোপনে ব্যবহার করে আপনি কি জানেন? যদি না জেনে থাকেন আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আপনার tiktok অ্যাকাউন্টের এমন একটা গুরুত্বপূর্ণ কাজ দেখাবো। এই গুরুত্বপূর্ণ কাজের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার tiktok অ্যাকাউন্টটা, আপনার শখের যে tiktok অ্যাকাউন্টটা, এটা কেউ গোপনে আপনার অজান্তে ব্যবহার করেনি এবং আপনি tiktok কি কি করেন এটা কেউ অজান্তে, মানে আপনার অজান্তে কেউ দেখতে পারেনি। অনেক সময় দেখা যায় কি আপনারা tiktok ভিডিও আপলোড করেন বা আপনারাই অনেকের সাথে tiktok মেসেঞ্জারে কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু অন্য কেউ গোপনে কিন্তু আপনার tiktok অ্যাকাউন্টটা লগ ইন করে কিন্তু সব কিছু দেখতে পারবে যেটা আপনি জানেন না। তো এখন কথা হলো আপনি কীভাবে জানবেন আপনার শখের tiktok অ্যাকাউন্টটা কেউ গোপনে ব্যবহার করেনি? এটা কিন্তু খুব সিরিয়াস। বর্তমানে কিন্তু অনেক হ্যাকার আছে, এই হ্যাকাররা কিন্তু অনেকের tiktok অ্যাকাউন্টগুলো গোপনে দেখে এই tiktok অ্যাকাউন্টে সে কী কী করে। আপনি যদি জানতে চান আপনার tiktok অ্যাকাউন্টটা গোপনে কেউ চেক করে কিনা, আপনি কি এই বিষয়গুলো জানতে চান? যদি এই বিষয়গুলো জানতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যদি এই কাজটা শিখতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পর ফ্রেন্ডস এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখন অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
তো এখন আপনি যদি আপনার শখের tiktok অ্যাকাউন্টটা কেউ কি গোপনে ব্যবহার করে এটা যদি দেখতে চান, অবশ্যই আপনার tiktok অ্যাকাউন্টটা যদি আপডেট না থাকে, মানে আপনার tiktok যদি এই যে tiktok, এই tiktok যদি আপডেট না থাকে তাহলে সঙ্গে সঙ্গে আপনি প্লে স্টোর থেকে আপডেটটা দিয়ে নেবেন। আপডেটটা দেওয়ার পরে কিন্তু ফ্রেন্ডস সব সেটিংগুলো কিন্তু আপনার tiktok চলে আসবে। তো এখানে দেখেন আমার tiktok, এই tiktok ক্লিক করলাম। tiktok ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন প্রোফাইল, এই যে এখানে দেখেন এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। এই প্রোফাইলে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে দেখেন আমার একটা tiktok অ্যাকাউন্ট, এই tiktok অ্যাকাউন্টের মাধ্যমে দেখতে পারবো অন্য কেউ আমার এই tiktok অ্যাকাউন্টটা তাদের ফোনে লগ ইন করে আমার সব কিছু দেখতে পারে কি না। এই যে দেখেন এটার কোনো ভিডিও নেই, আমি এগুলা ভিডিওতে রাখি না, মানে tiktok আমি ইউজ করি না, সেই জন্য কোনো ভিডিও আপলোড করি না। মানে আমার এই tiktok অ্যাকাউন্টটা কেউ গোপনে ব্যবহার করে কি না এটা কীভাবে জানবো? এটা জানতে হলে এখানে দেখেন থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিলাম। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখানে দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করে দিলাম।
সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন সিকিউরিটি, এই সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। সিকিউরিটিতে ক্লিক করার পর ফ্রেন্ডস এখন যদি আপনি দেখতে চান আপনার tiktok অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে লগ ইন আসেনি বা অন্য কোনো ব্যক্তি আপনার tiktok অ্যাকাউন্টটা তারা গোপনে দেখে কি না, এটা যদি আপনি দেখতে চান অবশ্যই এই যে এখানে দেখেন ম্যানেজ ডিভাইস, এই যে এখানে দেখেন ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইসে ক্লিক করে দেবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি জানতে পারবেন কোন কোন ফোনে আপনার tiktok অ্যাকাউন্টটা লগ ইন আছে। এই যে আমার দেখেন এখানে ইনফিনিক্স, এই ইনফিনিক্স ফোন হলো এটা, আমার এই ফোনটা হলো ইনফিনিক্স ফোন। এই ইনফিনিক্স ফোনে কিন্তু এই tiktok অ্যাকাউন্টটা লগ ইন আছে। আর এই যে এখানে দেখেন সিম্ফনি এইট প্রো, এই ফোনও কিন্তু আমার এই টিকটকটা লগ ইন আছে। এই ফোনে আমার টিকটকটা লগ ইন হয়েছে এই যে জুন মাসের এগারো তারিখ দুই হাজার বাইশ এগারোটা বাউন্নর ভিতরে আমার এই tiktok অ্যাকাউন্টটা সিম্ফনি এফ এইট প্রোতে লগ ইন আছে। আর এই যে এখানে দেখেন এপ্রিলের একুশ তারিখ দুই হাজার চব্বিশ এগারোটার সাথে কিন্তু আমার এই ইনফিনিক্স ফোনে এই tiktok অ্যাকাউন্টটা লগ ইন করছি। তো এখানে দেখেন সিম্ফনি এইট প্রো এই ব্যক্তি কিন্তু আমার এই tiktok অ্যাকাউন্টটা জুন মাসের এগারো তারিখ দুই হাজার বাইশে এগারোটা বান্নর ভিতরে কিন্তু আমার এই tiktok অ্যাকাউন্টটা লগ ইন করছে আমার অজান্তে। তো এখন কথা হলো এই সিম্ফনি এইট প্রোতে কীভাবে আমার এই tiktok অ্যাকাউন্টটা কাটবো। এই যে সিম্ফনি এইট প্রো, তো এই ফোনে তো আমার tiktok অ্যাকাউন্টটা লগ ইন আছে, এটা কীভাবে কাটবো? এটা কাটতে হলে এই যে এখানে দেখেন ডিলেট, এই ডিলেটে ক্লিক করে দিবেন। এই যে এখানে দেখেন ডিলেট, এই ডিলেটে ক্লিক করে দিবেন। ডিলেটে ক্লিক করার পর ফ্রেন্ড এই যে এখানে দেখেন রিমুভ, এই রিমুভে ক্লিক করে দিবেন। রিমুভে ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে দেখেন সিম্ফনি এইট প্রো থেকে আমার এই tiktok অ্যাকাউন্টটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন কিন্তু সিম্ফনি এইট প্রো আর আমার tiktok অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না। তো বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে দেখতে পারবেন আপনার tiktok অ্যাকাউন্টটা কেউ গোপনে ব্যবহার করেনি বা গোপনে কেউ দেখে কিনা। এই যে ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইসে ক্লিক করে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার tiktok অ্যাকাউন্টটা কোনো ফোনে লগ ইন আসেনি। তো বন্ধুরা আপনি যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও মতো সুতরাং ভালো থাকুন, আল্লাহ হাফেজ।